Hello everyone, welcome to my class. আমি ঈশিতা। আজকে আমি ক্লাস সেভেনের একটি নতুন অধ্যায় তথা পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য এবং তার কার্যগত প্রক্রিয়া তথা এই অধ্যায়টি সম্বন্ধে তোমাদের সঙ্গে আলোচনা করা শুরু করব। এই হলো সেই অধ্যায়, যে অধ্যায়টি শুরু হয়েছে ওয়ান এইটটি টু পেজ থেকে, page number one eighty two. তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব না, উদ্ভিদের বিভিন্ন অংশ এবং তাদের গঠন বৈশিষ্ট্য এবং তাদের কাজ, তাদের গঠন বৈশিষ্ট্য এবং তাদের কাজ, খাদ্য হিসাবে মূল আমরা কি কি কোন কোন উদ্ভিদের মূলকে খাদ্য হিসাবে গ্রহণ করি সেই সম্বন্ধীয় ধারণা, মূল চেনার কিছু উপায়, প্রধান মূলের বিভিন্ন অংশের বিবরণ এবং সবশেষে থাকবে মূলের প্রকারভেদ। তো এরপর আমরা একে একে প্রথম থেকে এই বিষয়গুলি সম্বন্ধে আলোচনা করব। আমরা আগে আলোচনা করব উদ্ভিদকে কটি অংশে ভাগ করা যায়। উদ্ভিদকে সাধারণত দুটি ভাগে ভাগ করা যায়, অর্থাৎ মূলত্র এবং বিটপ অঞ্চল, তথা মূলত্র অঞ্চল এবং বিটপ অঞ্চল। মূলত্র অঞ্চলকে আবার তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ প্রধান মূল, শাখা মূল, প্রশাখা মূল। প্রধান মূলের আবার রয়েছে চারটি অঞ্চল, যথা মূলত্র অঞ্চল, মূলরোম অঞ্চল, বর্ধনশীল অঞ্চল, স্থায়ী অঞ্চল। কিন্তু শাখামূল এবং প্রশাখা মূলের কোনো ভাগ এই মুহূর্তে নেই। এরপর আসছে বিটপ অঞ্চল। বিটপ অঞ্চলের মধ্যে রয়েছে এই পাঁচটি ভাগ, কি কি? কাণ্ড, শাখা, প্রশাখা, ফুল এবং ফল। এই হলো উদ্ভিদের গঠন এবং এরপর আমরা একে একে এই গঠনগুলি সম্বন্ধে আলোচনা করা শুরু করব। এরপর আমরা আলোচনা করব মূল নিয়ে। মূল কাকে বলে? এই হলো একটি উদ্ভিদের চিত্র। এই উদ্ভিদের চিত্রে ভ্রূণাক্ষের নিম্নগামী ভ্রূণমূল থেকে সৃষ্ট আলোক প্রতিকূলবর্তী এই অঞ্চলটি হলো মূল। কারণ কি? এটি আলোক প্রতিকূলবর্তী, কারণ এটি মাটির তলায় রয়েছে, এর ভেতর এটি মাটির তলায় রয়েছে, তাই এটি আলোক প্রতিকূলবর্তী এবং অভিকর্ষ অনুকূলবর্তী, অর্থাৎ অভিকর্ষ সর্বদা নিচের দিকে কাজ করে, তাই অভিকর্ষ অনুকূলবর্তী। পর্ব এবং পর্বমধ্য পাতা ও মুকুলবিহীন, এর ক্ষেত্রে কিন্তু কোনো পর্ব থাকে না, পর্ব মধ্য থাকে না, পাতা থাকে না এবং মুকুলও থাকে না। তাহলে পর্ব, পর্বমধ্য, পাতা, মুকুলবিহীন, আলোক প্রতিকূলবর্তী এবং অভিকর্ষ অনুকূলবর্তী। তাহলে অভিকর্ষ অনুকূলবর্তী হবে এবং আলোক আলোর প্রতিকূলবর্তী হবে।
আলোর প্রতিকূলবর্তী পর্ব, পর্বমধ্য, পাতা, মুকুলবিহীন অসবুজ অংশ, অর্থাৎ এটি কিন্তু সবুজ হয় না। অসবুজ অংশকে বলা হচ্ছে কি না মূল। তাহলে মূল হলো উদ্ভিদের সেই অংশ যেটি মাটির তলায় থাকে, অর্থাৎ অভিকর্ষ অনুকূলবর্তী হয় এবং আলোক প্রতিকূলবর্তী হয় এবং এতে পর্ব, পর্বমধ্য, পাতা, মুকুল থাকে না। এটি একটি অসবুজ অংশ। তবে উদ্ভিদের অন্যান্য অংশ থেকেও মূল উৎপন্ন হতে হতে উৎপন্ন হতে পারে। এরপরের বৈশিষ্ট্যগুলি আমরা যদি দেখি, এটি এই মূল হলো উদ্ভিদের অধোগামী অঙ্গ, অর্থাৎ নিচের দিকের অঙ্গ, অধোগামী অঙ্গ। এটি হলো ঊর্ধ্বগামী অঙ্গ, এটি হলো অধোগামী অঙ্গ। তাহলে অধোগামী অঙ্গ হলো কি না মূল। অভিকর্ষের অনুকূলে বাড়ে এবং আলোর প্রতিকূলে বৃদ্ধি পায়। আচ্ছা, মূলে পর্ব, পর্ব মধ্য থাকে না। এরপর কি মূলে পাতা ও ফুল সৃষ্টি হয় না, পাতাও থাকে না, ফুলও সৃষ্টি হয় না। এরপর আমরা বলতে পারি যে মূলে সাধারণত অঙ্গজ মুকুল থাকে না। এর ক্ষেত্রে কিন্তু কোনো অঙ্গজ মুকুল থাকবে না, অঙ্গজ মুকুল থাকবে না। মূলের কোষে ক্লোরোফিল না থাকায় মূলটি বর্ণহীন। বর্ণহীন কেন হবে? কারণ এতে ক্লোরোফিল থাকে না, ক্লোরোফিল থাকতে পারে না, তাই এটি বর্ণহীন। এরপর আমরা বলতে পারি যে মূলের কোষে, আচ্ছা, মূলে কেবল পার্শ্বীয় শাখা মূল জন্মায় এবং শাখা মূলগুলি অগ্রোন্মুখভাবে জন্ম উৎপন্ন হয়। পার্শ্বীয় শাখা মূল জন্মাতে পারে। এর ক্ষেত্রে কি হয় না, পার্শ্বীয় শাখা মূল জন্মাতে পারে এবং এগুলি অগ্র অভিমুখে অগ্রসর হয়, মানে ওপরের দিকে বেড়ে ওঠে। এছাড়া কি মূলের অগ্রভাগে মূলত্র থাকে। মূলের অগ্রভাগে কি থাকে না মূলত্র থাকে। মূলত্র অঞ্চল আগের বারে পড়িয়েছিলাম যে মূলত্র অঞ্চল থাকে, সেই হলো মূলত্র থাকে। এছাড়া মূলের একটি নির্দিষ্ট অংশে অসংখ্য সূক্ষ্ম এককোষী কি থাকে, মূল রোম থাকে, চুলের মতন সরু সরু মূল রোম থাকে, এরকম এরকম মূল রোম থাকে, মূল রোম থাকে। এছাড়া মূলে কি থাকে? এছাড়া মূলে থাকে কিউটিকল, কিউটিকল উপস্থিত থাকে। এই হলো মূলের বৈশিষ্ট্য। এরপর আমরা আসব যে মূলের কাজ, মূলের কাজ কি কি। মূলের কাজ বলার আগে আমরা একটু ছোট্টভাবে বলে দিই যে আমরা যে উদ্ভিদের মাটির নিচের সমগ্র অংশকে বলা হয় মূল মূলতন্ত্র। মাটির নিচে যে অংশটি থাকে তাকে বলা হয় মূলতন্ত্র এবং মাটির ওপরে যে অঞ্চলটি থাকে তাকে বলা হচ্ছে বিটপ। তাহলে ওপ উদ্ভিদের মাটির ওপরের অংশটি হলো বিটপ এবং মাটির নিচের অংশটি হলো মূলতন্ত্র। এই মূলতন্ত্রেরই রয়েছে তিনটে ভাগ, যথা প্রধান মূল, শাখামূল এবং প্রশাখামূল। কিন্তু বিটপের রয়েছে পাঁচটি ভাগ, যথা কাণ্ড, শাখা, প্রশাখা, ফুল এবং ফল।
এই হলো কি না একটি উদ্ভিদের গঠন, সম্পূর্ণ গঠন। এরপর আমরা মূলের কাজ নিয়ে আলোচনা করব। মূলের সাধারণ কাজ কি? মূলের সাধারণ কাজকে দুভাগে ভাগ করা যায়, যথা যান্ত্রিক কাজ, যান্ত্রিক কাজ এবং অপরটি হলো শারীরবৃত্তীয় কাজ। তো যান্ত্রিক কাজের মধ্যে কি পড়ছে না, যান্ত্রিক কাজের মধ্যে পড়ছে যে মূল শাখা প্রশাখার সাহায্যে উদ্ভিদকে দৃঢ়ভাবে মাটির সঙ্গে আটকে রাখে। তাহলে যান্ত্রিক কাজ কি না, উদ্ভিদ কি করে শাখা প্রশাখার সাহায্যে মাটির সাথে, শাখা প্রশাখার সাহায্যে মাটির সাথে উদ্ভিদকে দৃঢ়ভাবে আটকে রাখে। মূল শাখা প্রশাখার সাহায্যে মাটির সাথে উদ্ভিদকে আটকে রাখে। এই হলো কি মূলের শারীরবৃত্তীয় কাজ, যান্ত্রিক কাজ। এরপর আসবো আমরা শারীরবৃত্তীয় কাজ। মূল কি করে? মূলরোমের সাহায্যে মাটি থেকে জল এবং খনিজ লবণ শোষণ করছে। কার মাধ্যমে? মূলরোমের সাহায্যে কি করছে? জল ও খনিজ লবণ শোষণ করছে। কোথা থেকে? মাটির তলা থেকে। এরপর কি না সেই খনিজ খনিজ লবণ এবং জল কার মাধ্যমে কাণ্ডে পাঠাচ্ছে? জাইলেমের মাধ্যমে এই জল এবং খনিজ লবণ কাণ্ডে প্রেরণ করছে। এই হলো তাহলে মূলের শারীরবৃত্তীয় কাজ এবং যান্ত্রিক কাজ, অর্থাৎ এই হলো মূলের সাধারণ কাজ। এরপর আমরা দেখব মূলের বিশেষ কাজ বা স্পেশাল ফাংশন কি রয়েছে। মূলের বিশেষ কাজকেও দুভাগে ভাগ করা হয়েছে, যথা যান্ত্রিক কাজ এবং শারীরবৃত্তীয় কাজ। তো যান্ত্রিক কাজের মধ্যে প্রথম কাজটি হলো শাখা প্রশাখার ভার বহন করা। কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে মূল শাখা প্রশাখার ভার বহন করে, যেমন কি কি না বট, অশ্বত্থ ইত্যাদি। এছাড়া রয়েছে আরোহণে সহায়তা করা। কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে আরোহণে সহায়তা করে, অর্থাৎ আরোহী মূল হিসাবে কাজ করে না পান, গছপিপুল ইত্যাদি উদ্ভিদের ক্ষেত্রে এটি আরোহী মূল হিসাবে কাজ করে। এরপর আসছে ভাসমানে সহায়তা করে মূল। ভাসমানে সহায়তা করে কোন উদ্ভিদের ক্ষেত্রে? কেশর দামের ভাসমান মূল। কেশর দাম নামক এক প্রকার উদ্ভিদের ভাসমান মূল ভাসমানে সহায়তা করে। এরপর আসছে আত্মরক্ষা। আত্মরক্ষায় সহায়তা করে কোন কোন মূল? যথা তাল জাতীয় উদ্ভিদের আত্মরক্ষার ক্ষেত্রে এই মূল সহায়তা করে। এরপর আসবো শারীরবৃত্তীয় কাজ। শারীরবৃত্তীয় কাজের মধ্যে কি কি রয়েছে? খাদ্য সঞ্চয়, মূলো, গাজর, বি, মিষ্টি আলু ইত্যাদির ক্ষেত্রে কি হয়? মূলের মধ্যে খাদ্য সঞ্চিত থাকে। এছাড়া এর তার পরবর্তী অংশ হলো খাদ্যরস শোষণ। কোন উদ্ভিদের ক্ষেত্রে খাদ্যরস শোষিত হয়? স্বর্ণলতা। স্বর্ণলতার ক্ষেত্রে খাদ্যরস শোষিত হয়। শ্বসনে সহায়তাও করে কি মূল? কোন উদ্ভিদের ক্ষেত্রে? সুন্দরী।
সুন্দরী, গরান, গেওয়া ইত্যাদি উদ্ভিদের ক্ষেত্রে শ্বসনে সহায়তা করে মূল। এছাড়া রয়েছে আত্তীকরণ। আত্তীকরণের ক্ষেত্রে কোন উদ্ভিদ সাহায্য করে? যথা গুলঞ্চ উদ্ভিদের ক্ষেত্রে মূল আত্তীকরণে সহায়তা করে। তাহলে এই হলো মূলের বিশেষ বিশেষ কিছু কাজ। এরপর আমরা দেখব যে মূল আমাদের পরিচিত খাবার হিসাবে কিভাবে কাজ করে। কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে আমরা তাদের মূলকেই খাবার হিসেবে গ্রহণ করি। যেমন যেমন কোন কোন উদ্ভিদের মূল জাতীয় অংশটিকে অর্থাৎ মূলতন্ত্র অঞ্চলটিকে আমরা খাবার হিসেবে গ্রহণ করি, তথা মূলো, গাজর, মিষ্টি আলু, মূলো, গাজর, মিষ্টি আলু, বিট, শালগম, কচু ইত্যাদির ক্ষেত্রে আমরা তাদের মূলকেই খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। হলো। এরপর আমরা দেখব কেন আমরা মূলকে খাদ্য হিসাবে সঞ্চিত করে রাখি। না, গাছ খাদ্য তৈরি করার পরে মূলে খাদ্য জমা রাখে। খাদ্য জমা রাখে কোথায়? না মূলে। তাই আমরা মূলকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। এছাড়াও বাজার থেকে আমরা অন্যান্য কিছু শাকসবজি কিনি, যথা আলু, আদা, পেঁয়াজ ইত্যাদি। তো এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রেও তাদের কাণ্ড বা কিছু বিভিন্ন অংশকে আমরা খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি। এরপর আমরা দেখব যে কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে কোন কোন অংশকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি। তথা গাজর মাটির নিচের অংশ, মূলও মাটির নিচের অংশ। এই গাজর আমরা কোথা থেকে পাই? মাটির থেকে, মাটির নিচ থেকে পাই। মূলও আমরা মাটির নিচ থেকে পাই। তারপর আসছে বিট বা শালগম, এগুলিও আমরা মাটির নিচের এই অংশ মাটির নিচ থেকে পাই। আখের টুকরো মাটির ওপরের অংশ। এছাড়া রয়েছে কি? আখের টুকরো, এটি কিন্তু মাটির ওপরের অংশ। কিন্তু গাজর, মূলো, বিট, শালগম ইত্যাদি হলো মাটির নিচের অংশ। এরপর আসছি আলু। আলুও মাটির নিচের অংশ, আলুও মাটির নিচে থাকে। ওল মাটির নিচের অংশ, ওলও মাটির নিচের অংশ, ওলও মাটির নিচ থেকে আমরা সংগ্রহ করে থাকি। আদা, আদাও মাটির নিচের অংশ। এবং কচু, কচু উলম্বভাবে মাটিতে অবস্থান করে। কচু কিন্তু কিভাবে অবস্থান করে? উলম্বভাবে মাটিতে অবস্থান করে।
এই হলো আমাদের গাছের কিছু অং-, কিছু উদ্ভিদের নাম এবং তাদের মাটির নিচে বা মাটির ওপরে তাদের অবস্থান রয়েছে, সেই সম্বন্ধে আমরা আলোচনা করলাম। এরপর আমরা দেখব যে গাজরের যে মাটির নিচের অংশ, সেই গাজরের মাটির নিচের অংশটি হলো পরিবর্তিত মূল। এরপর আমি এখানে কয়েকটি উদ্ভিদের নাম লিখেছি এবং সেই উদ্ভিদগুলি কি ধরনের মূল বা কাণ্ড আমরা একে একে দেখব। তথা প্রথমেই আসি গাজর। গাজর হলো আমাদের খাদ্য হিসাবে গৃহীত হয় এবং এটি এক প্রকার পরিবর্তিত মূল, এটি কিন্তু মূল, গাজর হলো মূল। তারপর আসি মূলো, মূলও কিন্তু পরিবর্তিত মূল। বিট বা শালগম, বিট বা শালগম হলো পরিবর্তিত প্রধান মূল, পরিবর্তিত প্রধান মূলকে বিট বা শালগম। এরপর আসি আখের টুকরো। আখের টুকরো হলো এক ধরনের কাণ্ড, আখের টুকরো কিন্তু মূল নয়, এটি এক প্রকার কাণ্ড। আলু হলো পরিবর্তিত কাণ্ড। পরিবর্তিত কাণ্ড কি? পরিবর্তিত কাণ্ড হলো আলু। এরপর আসি ওল, ওলও হলো পরিবর্তিত কাণ্ড। আদা হলো রূপান্তরিত কাণ্ড, অর্থাৎ একটি অংশ থেকে আরেকটি অংশে রূপান্তরিত হয়েছে, এবং কচুও হলো আরেকটি রূপান্তরিত অংশ, রূপান্তরিত কাণ্ড। এরপর আমরা দেখব আমরা কিভাবে মূল চিনতে পারবো তার কিছু উপায়। মূল চেনার কি কি উপায় রয়েছে? মূল চেনার উপায়গুলি হলো এটি মাটির নিচের অংশ, মাটির নিচের অংশ। দু নম্বর আমরা বলতে পারি এটি, এটিতে কি থাকে না, পর্ব, পর্ব মধ্য থাকে না। তিন নম্বর আমরা বলতে পারি এর প্রধান মূলের গায়ে শাখা প্রশাখা মূল থাকে। প্রধান মূলের গায়ে কি থাকে? শাখা প্রশাখা মূল। প্রধান মূলের গায়ে শাখা প্রশাখা মূল থাকে। এছাড়া কি এর মূলের শেষে একটি টুপির মতন অঞ্চল থাকে যাকে বলা হয় মূলত্র। মূলত্র অঞ্চল থাকে, মূলের তলায় মূলত্র অঞ্চল থাকে। এছাড়া কি মূলত্রের কিছুটা ওপরে অসংখ্য ছোট ছোট এককোষী সূক্ষ্ম চুলের মতন অংশ থাকে যাকে বলা হয় মূল রোম। তাহলে এই অঞ্চলগুলি লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে উদ্ভিদের সেই অংশটি মূল, মূল মানে মূলতন্ত্র নাকি বিটপ অঞ্চল। এরপর আমরা দেখব প্রধান মূলের বিভিন্ন অংশ। একটি চিত্রের মাধ্যমে আমরা প্রধান মূলের বিভিন্ন অংশ দেখে নেব। এই হলো উদ্ভিদের মূলের একটি সম্পূর্ণ চিত্র। তো এই উদ্ভিদের মূল থেকে এটি যদি প্রধান মূল হয়, এই মূল থেকে বিভিন্ন শাখা মূল বেরিয়েছে, এগুলি হলো শাখা মূল। শাখা মূলেও কি থাকে? মূল রোম দেখতে পাওয়া যায়। এই অংশটি হলো মূল রোম অঞ্চল। মূল রোম অঞ্চলের তলায় রয়েছে মূলত্র অঞ্চল এবং মূলরোম এবং মূলত্র অঞ্চলের তলায় মধ্যেখানের অঞ্চলে রয়েছে বর্ধনশীল অঞ্চল এবং বিভাজন অঞ্চল। বর্ধনশীল অঞ্চল এবং বিভাজন অঞ্চল।
এই হলো প্রধান মূল এবং এই অঞ্চলটিকে বলা হয় স্থায়ী অঞ্চল। এই হলো উদ্ভিদের মূল প্রধান মূলের একটি চিহ্নিত চিত্র। এরপর আমরা দেখব যে মূলের বিভিন্ন অঞ্চলগুলি কি বা এদের কাজ কি। প্রথমেই আসি মূলত্র অঞ্চল। মূলত্র অঞ্চল কোনটি? না, মূলের যে নরম অগ্রভাগে টুপির মতন অঞ্চলটি থাকে, নরম অগ্রভাগে যে টুপির মতন অংশটি থাকে তাকে বলা হয় মূলত্র অঞ্চল। এই মূলত্র অঞ্চল মূলের ক্ষেত্রে একটি ঢাকনার মতন কাজ করে, ঢাকনার মতন কাজ করে। হলো জলজ এবং পরাশ্রয়ী উদ্ভিদ ব্যতীত ব্যতীত প্রায় সকল প্রকার উদ্ভিদের ক্ষেত্রে মূলত্র অঞ্চল দেখতে পাওয়া যায়। তাহলে কাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না? জলজ উদ্ভিদের ক্ষেত্রে এবং পরাশ্রয়ী উদ্ভিদের ক্ষেত্রে এই অঞ্চল দেখতে পাওয়া যায় না। কিন্তু প্রোটোডার্ম নামক ভাজক কলা থেকে এদের ক্ষেত্রে মূলত্র অঞ্চল তৈরি হয়। এদের ক্ষেত্রে মূলত্র অঞ্চল কোথা থেকে তৈরি হয়? প্রোটোডার্ম, প্রোটোডার্ম নামক এক প্রকার ভাজক কলা থেকে এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে মূলত্র অঞ্চল গঠিত হয় বা তৈরি হয়। তো এই মূলত্র অঞ্চলের কাজ কি? মূলত্র অঞ্চলের কাজ হলো এই মূলের অগ্রভাগকে রক্ষা করা। মূলের অগ্রভাগের প্রোটেকশন দেয় কে? না মূলত্র অঞ্চল। এছাড়া আমরা বলতে পারি মাটি ভেদ করে ভিতরে প্রবেশ করে তখন মূলত্র কি হয়? মূলের মূল নরম অঞ্চলটিকে অর্থাৎ মূলত্র মূলের নরম অগ্রভাগকে কি করে? মাটির ঘর্ষণজনিত প্রভাব থেকে বাঁচায়, ঘর্ষণজনিত প্রভাব থেকে আটকায়, ঘর্ষণজনিত প্রভাব থেকে প্রতিহত করে। এই হলো মূলের মূলত্র অঞ্চলের কাজ। তাছাড়া মূলত্রের বাইরের অংশ থেকে নিঃসৃত হয় এক প্রকার পিচ্ছিল রস, এক প্রকার পিচ্ছিল রস। এই পিচ্ছিল রস কি করে? মূলকে সহজেই মাটি ফুঁড়ে ওপরে উঠতে সহায়তা করে। তো এই হলো মূলের মূলত্র অঞ্চলের গঠন এবং মূলের মূলত্র অঞ্চলের কাজ। এরপর আমরা শুরু করছি বিভাজন অঞ্চল। বিভাজন অঞ্চলটা কি? না, যে মূলত্র অঞ্চল রয়েছে সেই মূলত্র অঞ্চলের ঠিক ওপরের অঞ্চলটি হলো কি না বিভাজন অঞ্চল। এই বিভাজন অঞ্চলটি কি দ্বারা গঠিত হয়? ভাজক কলা দ্বারাই বিভাজন অঞ্চল গঠিত হয়। এবং এই বিভাজন অঞ্চলের আরেকটি নাম কি? কোষ সৃষ্টিকারী অঞ্চল, কারণ এখান থেকে নতুন কোষ সৃষ্টি হয়, তাই এই অঞ্চলটিকে বলা হয় কোষ সৃষ্টিকারী অঞ্চল।
এই কোষ সৃষ্টিকারী অঞ্চলটি পাতলা প্রাচীর বিশিষ্ট হয়, অর্থাৎ এতে পাতলা প্রাচীর, যে প্রাচীর দ্বারা গঠিত হয় সেটি পাতলা প্রাচীর থাকে এবং ঘন সাইটোপ্লাজম পূর্ণ হয়, ঘন সাইটোপ্লাজম পূর্ণ হয়, অর্থাৎ সাইটোপ্লাজমের পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি থাকে এবং বৃহৎ নিউক্লিয়াস যুক্ত হয়, অর্থাৎ এক্ষেত্রে যে নিউক্লিয়াসটি থাকে সেই নিউক্লিয়াসটি বৃহৎ আকৃতি সম্পন্ন হয়ে থাকে, বৃহৎ নিউক্লিয়াস যুক্ত হয়ে থাকে। এবং কি না এই অঞ্চলের কোষগুলি ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি হয়, অর্থাৎ বিভাজিত হতে হতে নতুন কোষ সৃষ্টি হয়, বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি হয়। তাই এই বিভাজিত হয় হয়ে নতুন কোষ সৃষ্টি হয় বলে এই অঞ্চলকে বলা হয় বিভাজন অঞ্চল। তাহলে এই অঞ্চলের কাজ কি না এই অঞ্চলের প্রধান কাজ হলো এই অঞ্চলের কোষগুলি ক্রমাগত বিভাজিত হয়ে হয়ে নতুন কোষ সৃষ্টি করে। তাই এই নতুন কোষ সৃষ্টি করার ফলে কি হয়, মূলের কোষের সংখ্যা বৃদ্ধি পায়। এর ফলে কি হয় না মূলের কোষের সংখ্যা বৃদ্ধি পায়। এটি হলো মূলের বিভাজন অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ এবং প্রধান কাজ। তো এই হলো বিভাজন অঞ্চল। এরপর আমরা দেখব বর্ধিষ্ণু অঞ্চল। বর্ধিষ্ণু অঞ্চল কোনটি? আমরা যে প্রধান মূলটি এঁকেছিলাম তার এই দিক দিয়ে শাখা মূল বেরিয়েছিল এবং এই যে মূল রোম অঞ্চল ছিল এবং তারপর যে মূলের মূলত্র অঞ্চল ছিল সেই মূলত্র অঞ্চলের ওপরের অংশটি দুভাগে বিভক্ত ছিল। প্রথম অঞ্চলটি ছিল বর্ধিষ্ণু অঞ্চল, বর্ধনশীল অঞ্চল এবং তার পরের অঞ্চলটি ছিল বিভাজন অঞ্চল। তাহলে এখান থেকে এইটুকু পার্টটি হলো বিভাজন বর্ধনশীল অঞ্চল। এই পার্টটিকে বলা হয় বর্ধনশীল অঞ্চল এবং এই পার্টটিকে বলা হয় বিভাজনশীল অঞ্চল। তো বর্ধিষ্ণু অঞ্চল বা বর্ধনশীল অঞ্চলটি কোথায় অবস্থিত তাহলে? তা বিভাজন অঞ্চলের ঠিক ওপরে অঞ্চলটি হলো বর্ধনশীল অঞ্চল। তাহলে বিভাজন অঞ্চলের ওপরের অংশটি কি না বর্ধনশীল অঞ্চল বা বর্ধিষ্ণু অঞ্চল। এই অঞ্চলের কোষগুলি কি হয়, আকার এবং আয়তনে বৃদ্ধি পেয়ে পূর্ণতা প্রাপ্ত হয়। তাহলে আকারেও বৃদ্ধি পায় এবং আয়তনেও বৃদ্ধি পায় এবং এই আকার এবং আয়তনে বৃদ্ধি পেয়ে কি হয়, কোষগুলি পূর্ণতা পায়।
পূর্ণতা প্রাপ্তি ঘটে। তাহলে এই হলো বর্ধিষ্ণু অঞ্চলের কাজ। তাহলে বর্ধিষ্ণু অঞ্চলের কাজ বললে আমরা কি বলবো না, বর্ধিষ্ণু অঞ্চল মূলের বৃদ্ধি ঘটায়, মূলের বৃদ্ধিতে বর্ধিষ্ণু অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপর আমরা আসবো মূল রোম অঞ্চল। বিভাজন বিভাজন অঞ্চল বিভাজনশীল অঞ্চল পড়লাম, এরপর পড়লাম বর্ধিষ্ণু অঞ্চল। পরবর্তী অঞ্চলটি হলো মূল রোম অঞ্চল। মূল রোম অঞ্চল কি না, ওই যে বর্ধিষ্ণু, এই যে প্রধান মূলের যে অংশটি আমি দেখা দেখালাম, সেই প্রধান মূলের অংশের মধ্যে যে মূল রোম অঞ্চলটি ছিল, সেই মূল রোম অঞ্চলের নিচে থাকছে কি মূলত্র অঞ্চল, তার ওপর ওপরের অংশটি হলো বিভাজনশীল অঞ্চল এবং তার উপরের অঞ্চলটি হলো বর্ধিষ্ণু অঞ্চল বা বর্ধনশীল অঞ্চল। তো এই মূলরোম অঞ্চলটি তাহলে কোথায় অবস্থিত? মূলরোম অঞ্চলটি বর্ধিষ্ণু অঞ্চলের ঠিক ওপরে অবস্থিত। বর্ধিষ্ণু অঞ্চলের বর্ধিষ্ণু অঞ্চলের ওপরে অবস্থিত কি থাকে না মূলরোম অঞ্চল হলো। এই মূলরোম অঞ্চলে কি থাকে? মূলরোম অঞ্চলটি অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রোম বিশিষ্ট বা চুলের ন্যায় সূক্ষ্ম সূক্ষ্ম রোম বিশিষ্ট হয়ে থাকে, রোম বিশিষ্ট অঞ্চল, যাকে বলা হয় মূল রোম অঞ্চল। এই অঞ্চলের চারপাশ থেকে অসংখ্য এককোষী রোম জন্মায়। এই অঞ্চলের চারপাশ থেকে, অর্থাৎ এখান থেকেও বেরোয়, এখান থেকেও বেরোয়, এখান থেকেও বেরোয়, এখান থেকেও বেরোয়, অর্থাৎ চারপাশ থেকে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম এককোষী রোম সৃষ্টি হয়। এই কোথায় না এই মূল রোম অঞ্চলে। এই রোমগুলিকে কি বলা হয়? মূল রোম। যে এককোষী রোম সৃষ্টি হয় তাদেরকে বলা হয় মূল রোম। মূল রোমগুলি ক্ষণস্থায়ী হয়। এই মূল রোমগুলি কি হয় না ক্ষণস্থায়ী হয় এবং এই মূল বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পুরনো মূল রোম নষ্ট হয়ে যায় এবং নতুন মূলরোম সৃষ্টি হয়। তাহলে যত মূল মূলের বৃদ্ধি ঘটে, মূলের বৃদ্ধি ঘটার ফলে কি হয় না পুরনো মূলরোম নষ্ট হয় এবং নতুন মূলরোম তৈরি হয়। এই হলো মূলরোমের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তাহলে মূলরোমের কাজ কি? মূলরোম কি করে? মাটি থেকে খনিজ পদার্থ এবং জল, জল এবং খনিজ লবণকে শোষণ করছে এবং সেই শোষণ করে সেটি কোথায় পাঠাচ্ছে না কাণ্ডে প্রেরণ করছে। কাণ্ড এবং জাইলেম বাহিকার মাধ্যমে কাণ্ড এবং উদ্ভিদের বিভিন্ন অংশে প্রেরণ করছে কে না মূলরোম। তাহলে মাটির মূল অঞ্চলটি মূলরোম দ্বারা জল এবং খনিজ লবণ শোষণ করছে এবং সেই শোষিত জল এবং খনিজ লবণ জাইলেম বাহিকার মাধ্যমে কাণ্ডে প্রেরণ করছে কে এই মূলরোম অঞ্চল। এছাড়া কি করছে, উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে দৃঢ়ভাবে আটকে রাখছে। উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আটকে রাখছে কে এই মূলরোম অঞ্চল। এরপর আমরা দেখব স্থায়ী অঞ্চল। স্থায়ী অঞ্চলটি কোনটি না মূলরোম অঞ্চলের উপর থেকে শুরু করে, তাহলে আমরা যদি একটি চিত্র আঁকি তাহলে এই যদি প্রধান মূল হয় তার শাখা প্রশাখা এই বেরিয়েছে, এই হলো তার মূলরোম অঞ্চল এবং এই হলো তার মূলত্র অঞ্চল। এই মূলত্র অঞ্চলের ওপরে রয়েছে বর্ধনশীল অঞ্চল এবং বিভাজন অঞ্চল, তার আগে রয়েছে কি মূলরোম অঞ্চল। তাহলে স্থায়ী অঞ্চলটি কোনটি না মূলরোম অঞ্চলের ঠিক ওপর থেকে, মূলরোম অঞ্চলের ওপরের থেকে শুরু করে মূলরোম অঞ্চলের মূলরোম অঞ্চলের ওপর থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত, মূলরোম অঞ্চলের ওপর থেকে শুরু করে এটি কাণ্ডের ঠিক নিচ পর্যন্ত বিস্তৃত। ওপর থেকে কাণ্ডের ঠিক নিচ পর্যন্ত বিস্তৃত থাকে কে না এই স্থায়ী অঞ্চল। অর্থাৎ মাটির নিচে যেখান থেকে প্রধান মূল প্রাথমিক মূল শুরু হচ্ছে, তো এখান থেকে এই অঞ্চলটি মূলরোমের ঠিক ওপরের ওপর পর্যন্ত অঞ্চলটিকে বলা হচ্ছে কি স্থায়ী অঞ্চল। তো এই স্থায়ী অঞ্চলের কোষগুলির বিভাজন ক্ষমতা নেই। এই অঞ্চলে যে কোষগুলি থাকে সেই সমস্ত কোষের বিভাজন ক্ষমতা থাকে না, অর্থাৎ এরা বিভাজন করতে পারে না, এরা বিভাজনশীল নয়। তার ফলে কি হয়, কোষগুলি স্থায়ী কলায় পরিণত হয়। এর বিভাজিত হতে পারছে না, মানে একটা কোষ থেকে একটা কোষ থেকে আর দুটো কোষ হতে পারছে না, দুটো কোষ থেকে তিনটে কোষ করতে পারছে না। তার ফলে কি হচ্ছে না কোষগুলি স্থায়ী কোষে পরিণত হয়, অর্থাৎ তাই জন্য এই অঞ্চলকে বলা হয় স্থায়ী অঞ্চল। কেন না স্থায়ী অঞ্চলের কোষগুলির বিভাজন ক্ষমতা থাকে না, তাই স্থায়ী অঞ্চলের কোষ স্থায়ী অঞ্চলের কোষগুলিকে বলা হয়, তাই এই নিম্নলিখিত এই অঞ্চলের কোষগুলিকে বলা হয় স্থায়ী অঞ্চলের কোষ, বা এই অঞ্চলটিকে বলা হয় স্থায়ী অঞ্চল। এই অঞ্চলে পেরিসাইকেল থেকে শাখামূল উৎপন্ন হয়। তাহলে এই ক্ষেত্রে কি হয় না পেরিসাইকেল বা পরিচক্র, পরিচক্র বা পেরিসাইকেল, পরিচক্র বা পেরিসাইকেল থেকে কি উৎপন্ন হয়, শাখামূল উৎপন্ন হয়ে থাকে। পরিচক্র বা পরিচক্র বা পেরিসাইকেল থেকে শাখামূল উৎপন্ন হয়ে থাকে। তো এই হলো স্থায়ী অঞ্চলের গঠন। তাহলে স্থায়ী অঞ্চলের কাজ কি? স্থায়ী অঞ্চলের কাজ এবার আমরা দেখব যে শাখা প্রশাখা মূল উৎপন্ন করা এই অঞ্চলের প্রধান কাজ। কি উৎপন্ন করা? শাখা প্রশাখা মূল তৈরি করা এর প্রধান কাজ। এছাড়া কি কাজ না, এছাড়া শাখা প্রশাখার সাহায্যে উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আটকে রাখে, দৃঢ়ভাবে আটকে রাখে কাকে না উদ্ভিদকে, এই স্থায়ী অঞ্চল। এছাড়া কি মূলরোম দ্বারা শোষিত জল এবং খনিজ লবণকে কাণ্ডে প্রেরণ করে, খালি খনিজ লবণ এবং জলের পরিবহনে সহায়তা করে কে না এই স্থায়ী অঞ্চল। এই হলো উদ্ভিদের প্রধান মূলের অন্তর্গত স্থায়ী অঞ্চলের গঠন এবং কাজ। এরপর আমরা দেখব মূলের প্রকারভেদ। মূলকে ক ভাগে ভাগ করা যায়? মূলকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, প্রধান মূল এবং অস্থানিক মূল। প্রধান মূলকেই বলা হয় স্থানিক মূল। আমরা কোথায় কোথায় স্থানিক মূল বা প্রধান মূল দেখতে পাই? আম গাছ, জাম গাছের ক্ষেত্রে আমরা প্রধান মূল দেখতে পাই। এরপর আসে অস্থানিক মূল। অস্থানিক মূলকে তিন ভাগে ভাগ করা যায়, তথা গুচ্ছমূল, কাণ্ডজ মূল, পত্রজ মূল। গুচ্ছমূল কোথায় দেখতে পাবো? ধান গাছ, বাঁশ গাছের ক্ষেত্রে আমরা গুচ্ছমূল দেখতে পাবো। কাণ্ডজ মূল দেখতে পাবো বট গাছের ক্ষেত্রে এবং পত্রজ মূল দেখতে পাবো পাথরকুচি গাছের ক্ষেত্রে। তো এই হলো মূলের প্রকারভেদ। আজকে আমি এতদূর পর্যন্ত তোমাদের সঙ্গে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমি এর পরের অংশ থেকে শুরু করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো।